চুয়াল্লিশ রানে নিউজিল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ চারে ভারত। প্রথম ব্যাট করতে নেমে দুশো উনপঞ্চাশ রান করে ভারতীয় দল। টসে জিতে নিউজিল্যান্ড ভারতকে ব্যাট করতে পাঠায়। প্রথম তিরিশ রানেই ভারতের শুভমন গিল, রোহিত শর্মা, বিরাট কোহলি আউট হয়ে যায়। ফলে চাপের মুখে পড়ে ভারতীয় ক্রিকেট দল। এই সময় শ্রেয়স আইয়ার ও অক্ষর প্যাটেলের দলের ইনিংস টানলেন। তাদের জুটিতে আটানব্বই রান ওঠে। শ্রেয়স আইয়ার ব্যক্তিগত উনআশি রানে আউট হয়ে যান। তার আটানব্বই বলে চারটি বাউন্ডারি এবং দুটি ছক্কায় ছিল। অক্ষর প্যাটেল আউট হন একষট্টি বলে বিয়াল্লিশ রান করে। কে এল রাহুল তেইশ রান করে খেলা ছাড়েন। এরপর ভারতীয় ইনিংস টানলেন হার্দিক পান্ডিয়া। পঁয়তাল্লিশ বলে পঁয়তাল্লিশ রানের ইনিংস ভারতকে নয় উইকেটে দুশো উনপঞ্চাশ রানে পৌঁছাতে সাহায্য করে। ব্যাট করতে নেমে নিউজিল্যান্ড শেষ পর্যন্ত দুশো পাঁচ রান করতে পারে। নিউজিল্যান্ডের হয়ে সর্বাধিক রান করে উইলিয়ামসন, তিনি একাশি রান করে একশো কুড়ি বলে। উইলিয়ামসন যখন ব্যাট করছিলেন তখন নিউজিল্যান্ডের কিছুটা হলেও জয়ের কাছাকাছি পৌঁছেছিল, কিন্তু তখনই অক্ষর প্যাটেল উইলিয়ামসনের উইকেট নিয়ে তাকে আউট করে দেয়। ফলে ম্যাচের রং সম্পূর্ণ বদলে যায়। তারপর বিরাট কোহলি মাঠে নেমে মজার ছলে অক্ষর প্যাটেলের পা ছুঁতে আসে, যদিও বিরাট পা স্পর্শ করার আগেই আটকে দেয় অক্ষর। দুজনেই পিচের ওপর বসে পড়েন।